আসসালামু আলাইকুম, Property Relevant BD র আজকের নিউ এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে lalmatiaয় দক্ষিণমুখী একটা অ্যাপার্টমেন্ট দেখাবো, 1150 স্কোয়ার ফিটের। আপনারা জানেন lalmatiaতে বড় অ্যাপার্টমেন্টের তুলনায় তো ছোট অ্যাপার্টমেন্টের সংখ্যা অনেক কম। সো অনেকেই আশা করেন যে lalmatiaতে একটু লিভিংয়ের জন্য, বাট তাদের বাজেট এবং সাইজে হচ্ছে না। তো তাদের জন্য এই অ্যাপার্টমেন্টটি আজকে 1150 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট, 3 বেডের অ্যারেঞ্জমেন্ট। শুরুতেই আপনাদেরকে দেখাচ্ছি একটা Drawing স্পেস এবং Dining স্পেস। ফ্লোর দেখতে পাচ্ছেন 24-24 মিরর পলিশ টাইলস। এই মুহূর্তে অ্যাপার্টমেন্টটিতে অফিস ভাড়া দেওয়া আছে, আপনারা চাইলে বসবাসের জন্য এটা নিতে পারেন, অথবা যারা ইনভেস্টমেন্ট পারপাসে পারচেস করতে চান তাদের জন্য হতে পারে খুব পারফেক্ট একটা ইনভেস্টমেন্ট। এখানে দেখতে পাচ্ছেন কমন ওয়াশরুম, এই পাশে একটা বেডরুম, থার্ড বেডরুম, আরও দুইটা বেডরুম রয়েছে যেটা দক্ষিণ সাইডে। অ্যাপার্টমেন্টের কন্ডিশন খুবই ভালো, লোকেশন তো বলাই যায় খুবই সুপার একটা লোকেশন B ব্লকে। এই পাশে রয়েছে কিচেন। বলে রাখি অ্যাপার্টমেন্টটিতে আপনারা তিতাস গ্যাস কানেকশন পেয়ে যাবেন, সাথে একটা পার্কিংয়ের সুবিধাও পাবেন। সো লুপে নিতে পারেন এরকম লুক্রেটিভ লোকেশনে একটা পছন্দের অ্যাপার্টমেন্ট। এটা সেকেন্ড বেডরুম, এ পাশে একটা বারান্দা রয়েছে, ফুল হাইট উইন্ডো রয়েছে, ক্যাবিনেট করা আছে, ফিক্সড ক্যাবিনেটগুলো থেকে যাবে। ছোটোখাটোর মধ্যে অ্যারেঞ্জমেন্ট আসলেই ভালো একটা অ্যারেঞ্জমেন্ট বলতে পারেন। এটা মাস্টার বেডরুম, অ্যাটাচড ওয়াশরুম এবং আরও একটা বারান্দা রয়েছে। সো আপনারা জানেন আপনাদের পছন্দের লোকেশনে আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি। আপনারা যারা অ্যাপার্টমেন্ট বাই অথবা সেল করতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। অ্যাপার্টমেন্টের প্রাইস এবং বিস্তারিত জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করুন অথবা কমেন্টস বক্সে কমেন্টস করুন। এটা আরও একটা বারান্দা আপনাদেরকে দেখালাম। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না। সকলে সুস্বাস্থ্য কামনা করছি। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।